আলহামরা পরিবহন উত্তরবঙ্গের সার্ভিস মাস্টার বলা হয় এই কোম্পানিটিকে। ফ্রেশ এবং পরিষ্কার গাড়ি, সময় মেনটেন করা, দক্ষ চালক এবং স্টাফ, দুজন হেল্পার নিয়ে গাড়ি চালানো, যাত্রাপথে হাফ লিটার পানির সাথে পাবেন আপনি একটি লেক্সাস বিস্কুট। আর সার্ভিসে এসি বা নন এসি সব দিকে সমান গুরুত্ব দেয় আলহামরা পরিবহন। এমনকি এসির মধ্যে ইকোনমি বা বিজনেস, সেখানেও খুব একটা পার্থক্য করে না তারা। এই সব কিছু মেনটেন করে যাত্রীদের সর্বোচ্চ সার্ভিস দিয়ে মাস্টারের খেতাব অর্জন করেছে আলহামরা পরিবহন। আজকে কোম্পানিটির এই ইকোনমি ক্লাস এসি বাসের ভ্রমণ অভিজ্ঞতা আমি আপনাদের জানাবো ঢাকা থেকে গাইবান্ধা পর্যন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমার যাত্রার সময় ছিল দুপুর 3টা রাজধানীর মাজার রোড থেকে। মাজার রোড এবং গাবতলীর মাঝামাঝিতে রায়হান পেট্রোল পাম্পের পাশে আলহামরা পরিবহনের কাউন্টার, এখান থেকে বাস প্রতিদিন ছেড়ে যায়। যাত্রার শুরুতে আমি বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে ইকোনমি ক্লাস এসি বাসের ভেতরের অবস্থা, বেশ পরিপাটি এবং খুবই পরিষ্কার বলবো আমি। সচরাচর যাদের কাছে বিজনেস ক্লাস বা অন্য কোম্পানির এসি বাস আছে তারা সচরাচর এই হিনোর ইকোনমি ক্লাসে খুব একটা নজর দেন না। সেদিক থেকে আলহামরার এই বাসগুলো বেশ পরিষ্কার। এই হচ্ছে বাসের সিট, তুলনামূলক এই সিটগুলো বড়, সিটের নিচে বা উপরে সব খুবই নরম, ভ্রমণ করে বেশ মজায় পাওয়া যায় এই সিটে। প্রতি সিটের সাথে লেগ রেস্ট আছে, এখানে থাকা চাবির সাহায্যে আপনারা লেগ রেস্টগুলো ওঠানামা করাতে পারবেন। আর লেগ স্পেসও মোটামুটি ভালোই বড় আছে, 36 সিটের বাস। আর ইকোনমি ক্লাস হিসেবে খুবই ভালো সিট এগুলো। প্রতি সিটের সাথে নেটের ব্যাগ পাবেন, যেখানে আপনারা টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। আর মাথার উপর এসি নব আছে, এই নবগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। আছে রিডিং লাইট, সেন্ট্রাল এসি তো আছেই। যাত্রা শুরু তখনও প্রায় 10 মিনিট বাকি, তার আগে বাসের প্রতিটি সিটের সামনের নেটের ব্যাগে লেক্সাসের একটি করে বিস্কুটের প্যাকেট দেওয়া হচ্ছে। এটি আমার কাছে বেশ ডিফারেন্ট লেগেছে, আমি এর আগে কখনোই দেখিনি আলহামরায়। আমি এর আগে দুইবার ভ্রমণ করেছি। হাফ লিটার করে পানির পাশাপাশি তারা বিস্কুটের প্যাকেট দিয়ে থাকছে। একটা সময় কিন্তু অনেক কোম্পানির বাসে বুফে থেকে শুরু করে অন্যান্য স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, কিন্তু বর্তমান সময় এই সুবিধাটা এখন আর নেই বললেই চলে। কক্সবাজার রুটে হয়তো দুই একটা কোম্পানি অর্থাৎ চট্টগ্রাম রুটে দুই একটা কোম্পানির বাসে এই সুবিধাটা আছে বুফের, যাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, যেমন সৌদিয়া, লাল সবুজ, আমি যতটা জানি। কিন্তু উত্তরবঙ্গে এই রকম সুবিধা কারো কাছেই নেই। সেই দিক থেকে আলহামরার এই উদ্যোগটি বেশ ব্যতিক্রম এবং আমার কাছে মনে হচ্ছে যাত্রীদের আকর্ষণ করতে এটি বেশ সহায়তা করে এবং আমাকেও কিন্তু এটি এক প্রকার আকৃষ্ট করেছে। এবার যাত্রা শুরুর আগে এই কোম্পানির সার্ভিস সম্পর্কে আমি এই বাসের গাইড শিবুদার কাছ থেকে ছোট করে কিছু তথ্য জেনে নেব। শিবুদা দীর্ঘ 24 বছর ধরে এই কোম্পানির সাথেই আছে, আর তার পাশে বসে আছেন আলহামরা RM2 বাসের চালক আসাদুল্লাহ ভাই।
আলহামরা পরিবহন ম্যানেজমেন্টের দিক নির্দেশনায় চলার চেষ্টা করি। তারপরেও চলার গতিতে আমাদের ভুল ত্রুটি এটা হতেই পারে। আমরা যাত্রীকে চেষ্টা করি তাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার।
এবং আপনার আমাদের যে বাসের মানে হেল্পার থাকে, প্রত্যেকটা পরিবহনে দুইটা করে, একটা করে হেল্পার, আমাদের বাসে দুইটা করে হেল্পার। এটা রাখার কারণ হচ্ছে আমাদের বাসটা সবসময় মানে একদম পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে।
পরিষ্কার।
এবং একটা হেল্পার আপনার গাড়ি সম্পর্কে তার ধারণা থাকতে হবে যে রাস্তায় চলার গতিতে টুকিটাকি ডিস্টার্ব হয়, সেটাকে উনি মানে ম্যানেজ করে যেতে হবে।
হ্যাঁ।
এবং আমাদের যে ড্রাইভার যিনি থাকেন ওনাকে অনেক মানে ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের পরিবহনে তাকে চাকরি দেওয়া হয়। স্টাফ তো সবাই হতে পারে, তাই না?
হুম।
কিন্তু দায়িত্ব কয়জন পালন করতে পারে? ইভেন আপনার আলহামরা পরিবহন সম্পর্কে যদি কেউ একবার মানে গাড়িতে চড়ে, তাহলে সে বুঝতে পারবে যে আসলে আলহামরা পরিবহন আসলে কি একটা জিনিস। তো আমাদের পরিবহন আমরা যদি মানে বেশি বলি, এটা তো আসলে হয় না, এটা এটা যাত্রীকে বলতে হবে।
না, এটা শুধু আপনারা বেশি বলেন না, মানে যাত্রীরাও। হ্যাঁ।
আমার মনে হচ্ছে এর মধ্যে আপনারা আলহামরা সম্পর্কে টুকটাক অনেক তথ্য জেনে গেছেন, তাদের সার্ভিস থেকে শুরু করে সব কিছুই। এবার আমাদের যাত্রা শুরুর পালা। 3টার সময় আমাদের বাসটি ছাড়ার কথা ছিল এখান থেকে, তবে 5 মিনিট দেরি হয়েছে আমাদের, কারণ কল্যাণপুর থেকে কোস্টার আসার পরে বাসটি এখান থেকে ছাড়ছে। 3টা 5 মিনিটে আমাদের বাসটি এই পাম্প থেকে বেরিয়ে আসছে। সামনে কাউন্টার, এই কাউন্টারের সামনে এখন বাসটি আবার দাঁড়াবে। আলহামরা পরিবহনের বহরে বেশ কয়েকটি ইকোনমি ক্লাসের বাস চলে সকাল থেকে রাত পর্যন্ত। আপনারা 3 থেকে 4 শিডিউলে এই ইকোনমি ক্লাসের বাস পাবেন ঢাকা বা গাইবান্ধা থেকে। এছাড়া RM2 আছে, ওই বাসগুলো ভাড়া নেওয়া হচ্ছে 1000 টাকা। এছাড়া একটি RN8 বাস আছে বিজনেস ক্লাসের, ওই বাসটির ভাড়া নেওয়া হচ্ছে 1200 টাকা। আর ভ্রমণ করে যদি মজার কথা বলি, তাহলে আমি RM2-তেও ভ্রমণ করেছি, এই ইকোনমি ক্লাসের 1J বাসে ভ্রমণ করেছি। আমি 1J-তে বেশি মজা পেয়েছি। এটি হচ্ছে আলহামরা পরিবহনের মাজার রোড কাউন্টার। আমি আগেই বলেছিলাম এই কাউন্টারের অবস্থান গাবতলী এবং মাজার রোডের মাঝামাঝিতে রায়হান পাম্পের সাথে। এখানে পাবনা এবং গাইবান্ধার গাড়িগুলোর কাউন্টার আছে, সবগুলো গাড়ি এখান থেকে মূলত সেরে যায়। এটা হচ্ছে কাউন্টারের ভেতর। সামনে খুব একটা বড় না দেখা গেলেও ভেতরে বেশ ভালোই বড়, অর্থাৎ লম্বাটে টাইপের কাউন্টার। এই কাউন্টারে প্রায় 20 থেকে 30 জন যাত্রী অনায়াসে বসতে পারেন। একদম ভোর থেকে রাত 12টা পর্যন্ত এসি এবং নন এসি উভয় প্রকার বাসই ঢাকা থেকে গাইবান্ধা এবং ঢাকা থেকে সাথিয়া পাবনা পর্যন্ত চলাচল করে। দুপুর 3:15টার দিকে আমাদের বাসটি এখন গাবতলী ছাড়ছে।
আমাদের বাসটি আমিনবাজার পার হয়ে এখন চলছে ঢাকা আরিচা মহাসড়ক দিয়ে। আমি যখন ভ্রমণ করেছি তখন রোজার মাস ছিল। আমি বেশ কিছুটা সময় পরে এই ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। রমজান মাসের মাঝামাঝির দিকে আমার ভ্রমণ করা বেলা 3টার দিকে। আমাদের বাসটি যেহেতু 3টার পরে গাবতলী থেকে ছেড়েছে, ওই সময় অফিস টফিসের ছুটি হয়ে গেছে রমজান মাস হিসেবে, ফলে রাস্তায় গাড়ির চাপ একটু বেশি। সবচেয়ে বেশি সংখ্যা হচ্ছে রপ্তানিতে। রপ্তানি জিরানি ওই এলাকাটাতে জিরানিতে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে, আর রপ্তানির তখন হচ্ছে ছুটির সময়। ওই এলাকা ছুটি হলে পরে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত জ্যামে বসে থাকতে হয়। এটা হচ্ছে নিত্যদিনের ঘটনা। আর রমজান মাসে তো চাপ আরও বেশি থাকে। যা চিন্তা করেছিলাম তাই। রপ্তানি আসার পরেই দেখতে পাচ্ছেন কি অবস্থা, উপর ওভারব্রিজ ফাঁকা আর নিচ দিয়ে মানুষ এভাবে পার হচ্ছে দলে দলে। এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় সচেতনতার অভাব। আমরা সব কিছুতেই চালক বা বাসের স্টাফ যারা আছে তাদেরকে দোষাদোষি করি, কিন্তু আমরা নিজেরা যে কতটা অসচেতন, আমাদের নিজেদের কারণে রাস্তায় যে কি পরিমাণ দুর্ভোগ পোহাতে হয় সে বিষয়টা আমরা কখনোই চিন্তা করি না। এখানেও যদি কোনো কারণে একটি মানুষ মারা যায় বা কোনো একটা যানবাহনের চাপা পড়ে যায়, তাহলে কিন্তু দোষ হবে আলটিমেট সেই চালকের। কিন্তু এখানে রাস্তা পারাপারের জন্য ওভারব্রিজ দেওয়া আছে, কিন্তু আমরা জনসাধারণ এসবের কোনো কিছুই মানতে রাজি না। যাই হোক, এই সব ঝুট ঝামেলা পার করে আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চন্দ্রা পার হয়ে গেছি। এখানে এসে আমাদের বাসটি বেশ ভালোই গতির ঝড় তুলবে মনে হচ্ছে, কারণ এর আগে আমাদের এখানে 1.5 ঘন্টার বেশি সময় পার হয়ে গেছে। আমরা যখন চন্দ্রা পার করি তখন 4:30টার মতো বাজে। 6:10-এর দিকে ইফতার ছিল, সেই হিসেবে সিরাজগঞ্জের হাটিকুমরুলের ন্যাশনাল ফুড ভিলেজ, অর্থাৎ আগের যে ফুড ভিলেজ তার অপোজিটে ন্যাশনাল ফুড ভিলেজ, সেখানে এই বাসগুলো যাত্রা বিরতি দেয়। টার্গেট ছিল ওইখানে গিয়ে ইফতার করবে, তো সেই হিসেবে আমাদের চালক এখন যাচ্ছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গাড়ির চাপ তুলনামূলক কমই থাকে, যে হিসাবে মহাসড়ক করা হয়েছে বেশ ভালো এবং অনেকটা ফ্রেশ, কোনো প্রকার বাধা খুব একটা নেই এই মহাসড়কে, যার জন্য গাড়ি চালিয়ে বেশ মজা, খুব একটা চিন্তা থাকে না যে কখন কোন দিক দিয়ে কে এসে পড়বে, কখন বা কোন দিক দিয়ে কে দৌড় দেবে। সেদিক থেকে আমাদের চালক বেশ রিল্যাক্সে গাড়ি চালাচ্ছেন এবং স্বাচ্ছন্দ্যে গাড়ি চালাচ্ছেন।
এর মধ্যে আমরা টাঙ্গাইল শহর পার করে বাইপাসের শেষ প্রান্তে চলে আসি। এখানে চেকার আছেন, আমাদের বাসটি থেমেছে, চেকার চেক করার পরে বাসটি আবার চলতে শুরু করবে। ওই দিন আমাদের বাস পুরোপুরি ভরা ছিল, 36 সিটের সবগুলো সিটে যাত্রী ছিল। সার্ভিসের দিক থেকে ভালো হওয়ার কারণে মোটামুটি পছন্দের তালিকা শুরুর দিকে আলহামরা থেকে, বিশেষ করে গাইবান্ধা এবং সাথিয়া বা পাবনা এই অঞ্চলে যারা ভ্রমণ করেন, যাতায়াত করেন, তাদের কাছে এই বাসটিতে ভ্রমণ করে তাদের নিয়মকানুন সবকিছু দেখে আমার এখন পর্যন্ত বেশ ভালোই লাগছে। সামনে টাঙ্গাইলের এলেঙ্গা, এরপরে 4 লেনের মহাসড়ক শেষ, সেখান থেকে 2 লেনের শুরু। সচরাচর এই মহাসড়কে চালকরা মোটামুটি গাড়ি টানতে পারলেও 2 লেনের সড়কে গিয়ে টানতে পারে না, কারণ বিপরীত দিক থেকে গাড়ি আসতে থাকে, সামনে গাড়ি থাকে, সব মিলে। তো আমাদের ওই দিন কপাল ভালো বলতেই হবে, বিকেলের পরে এই মহাসড়কে বিশেষ করে এলেঙ্গা পার হওয়ার পর গাড়ির চাপ কমই ছিল, ফলে এখানেও টানতে আমাদের চালকের খুব একটা সমস্যা হয়নি।
এরপর আমরা চলে আসি যমুনা সেতুতে। যমুনা সেতু টোল প্লাজা দেখতে পাচ্ছেন একবারেই খালি। টোল দিতে আমাদের এখানে মাত্র কয়েক সেকেন্ড দাঁড়াতে হয়েছে। এটা হচ্ছে যমুনা সেতু পার হওয়ার পরের অবস্থা। এই পাশেও রাস্তায় গাড়ির চাপ কম, আর এদিকে রাস্তা অনেক বড় হয়ে গেছে, অনেকটা 4 লেন অনেকটাই কমপ্লিট, শুধুমাত্র সার্ভিস লেনের কিছু কাজ বাকি আছে। আশা করা যাচ্ছে খুব একটা সময় লাগবে না এদিকে রাস্তা পুরোপুরি কমপ্লিট হতে। তো আমাদের এখানেও চালক বেশ ভালোভাবে গাড়ি চালাতে পারছেন। আর 6টার যে টার্গেট, যে 6টার মধ্যে অর্থাৎ ইফতারের আগে আমাদের বাসটিকে হোটেলে পৌঁছে দেয়, আমার মনে হচ্ছে যে সেটি সম্ভব, কারণ খুব একটা দূরত্ব আর বাকি নেই নির্ধারিত সময়ের মধ্যে, অর্থাৎ আমরা হোটেলে গিয়ে ইফতার করতে পারবো। যাই হোক, যখন 6টা বাজে তখন আমাদের বাসটি এই হোটেলে প্রবেশ করে। তখন ইফতারের আরও 8 থেকে 10 মিনিটের মতো বাকি আছে। এই হোটেলে মূলত পাবনা অঞ্চলের সবগুলো বাসে যাত্রা বিরতি দেয়। আর এই বাসটি মূলত পাবনা অঞ্চলের বাসের মালিকের বাড়ি পাবনাতে, আলহামরা গাইবান্ধা এবং পাবনা উভয় অঞ্চলে চলাচল করে, সেই হিসেবে এই হোটেলে যাত্রা বিরতি দেয়। এখানে ইফতার এবং নামাজ শেষে আমাদের বাসটি আবার যাত্রা করবে। প্রয়োজনীয় সব কাজ শেষে যাত্রীরা সবাই বাসে উঠে গেছেন। এর মধ্যেই গুড়ি গুড়ি বৃষ্টি দেখতে পাচ্ছেন আপনারা আমার ক্যামেরায়। আমাদের বাসটি এখন হোটেল থেকে বের হচ্ছে। এখানে চালক পরিবর্তন হয়েছেন। আমাদের আগের যিনি চালক সেই চালক এই হোটেলে নেমে গেছেন, ওনার বাড়ি পাবনাতে, তিনি এখান থেকে পাবনায় চলে যাবেন। আর নতুন একজন চালক এখান থেকে যুক্ত হয়েছেন, তিনি আমাদের গাইবান্ধা পর্যন্ত পৌঁছে দেবেন। হোটেল থেকে বের হওয়ার সময় আমিও বাসে উঠে যাই। তারপর আমাদের বাসটি আবার চলতে শুরু করে গাইবান্ধার উদ্দেশ্যে। হোটেল থেকে বের হওয়ার পরই দেখতে পাচ্ছেন বৃষ্টি ঝরছে, বৃষ্টিতে রাস্তা ভিজে গেছে। আর ওয়ানজের একটি বিষয় আছে, বৃষ্টির রাস্তাতে ভেজা রাস্তায় এই বাস একটু দুর্বল, অর্থাৎ ব্রেকিং সিস্টেম একটু দুর্বল হওয়ার কারণে বেশ সাবধানে চালাতে হয়, যার কারণে আমাদের চালক এখানে একটু সাবধানে গাড়ি চালাচ্ছেন, কম গতিতে অনেকটা সাবধানে। এভাবে চলতে চলতে আমরা যখন বগুড়াতে, তখনই ঝুম বৃষ্টির দেখা।
রাখিয়ে দেন কাছে, আমার নেওয়ার টাইম পরে আমার টাইমে দেখবো।
সারা রাস্তা ভালো আসলে এটা
করার কিচ্ছু নাই।
হ্যাঁ, আজকে এখানে কিছুই নাই। আল্লাহ আল্লাহ।
এই বৃষ্টির মধ্যে চলতে চলতে আমরা বগুড়া পার করে ফেলেছি। আমরা এখন গাইবান্ধার গোবিন্দগঞ্জে। এদিকে আবার কিন্তু বৃষ্টি খুব একটা দেখা নেই, রাস্তা শুকনো। দেখতেই পাচ্ছেন আমাদের বাস কিন্তু এখানে ভালোই টানছে। এতক্ষণ যে গতি কমিয়ে চালিয়েছেন আমাদের চালক, সেই গ্যাপটা এখানে পূরণ করার চেষ্টা করছেন তিনি। অর্থাৎ একটি বিষয় ভালো লেগেছে যে যখন যেখানে যে গতিটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু, অর্থাৎ সেভাবেই চালকরা গাড়ি চালান।
কিছু কিছু জায়গায় পিচ দিচ্ছে, আবার কিছু কিছু জায়গায় পিচ দেয় না। এর কারণ ওই যে পর
এটা এখনো কাজটা কমপ্লিট হয় নাই। হ্যাঁ, এটা মানে রানিং কাজ চলতেছে তো,
কমপ্লিট হওয়ার পর পুরোটা কি পিচ দিয়ে দিবে?
এটা পুরোটা এরকম পিচ হবে। হ্যাঁ, একটা লাইট দেন, আমি হচ্ছে
এভাবে চলতে চলতে আমরা গোবিন্দগঞ্জ পার হয়ে এখন পলাশবাড়ি চলে এসেছি। সামনে পলাশবাড়ি সদর। আমি এই পলাশবাড়িতে নেমে যাব। পলাশবাড়ি থেকে গাইবান্ধার দূরত্ব আধা ঘন্টার মতো সময় লাগে গাইবান্ধা যেতে। এদিকে রাস্তার কাজ খুব একটা আগায়নি, ভাঙাচোরা চলছে দোকানপাট পলাশবাড়িতে। তারপরে রাস্তার কাজ আবার নতুন করে শুরু হবে, যার কারণে এখানে একটু ভাঙাচোরা রাস্তা আছে। ঢাকা থেকে এই গাইবান্ধা পলাশবাড়ি পর্যন্ত ভ্রমণ অভিজ্ঞতা বললে বেশ ভালো। আমি নেগেটিভ দিক খুব একটা পাইনি। তবে একটা বিষয় যেটা হয়েছে, আসরের নামাজের বিরতি দেওয়ার কথা থাকলেও চালক হয়তো মনে করেছিলেন তিনি যেভাবে টানতেছেন তাতে হোটেলে গিয়ে আসরের নামাজের পড়ানোর ব্যবস্থা করতে পারবেন, কিন্তু সেটা আর শেষ পর্যন্ত হয়নি, যার কারণে সেই বিরতি আর দেয়া হয়নি। না হলে সচরাচর আলহামরা পরিবহন সবসময় নামাজের বিরতি দিয়ে থাকে। আর আরেকটা বিষয়ে পরামর্শ থাকবে, তাদের যে কাউন্টারগুলো আছে এই কাউন্টারগুলোর মান আরেকটু ভালো করা যদি সম্ভব হয় সেটা ভালো হবে। কাউন্টারের পরিবেশ থেকে শুরু করে কাউন্টারের বসার জায়গা সবকিছুই। এছাড়া ওভারঅল সবকিছুই ভালো, স্টাফদের ব্যবহার থেকে শুরু করে বাসের সার্ভিস, বাসের টান বা সবকিছুই। আমি আশা করব সামনে আলহামরা পরিবহন তাদের এই সার্ভিসের মান আরও একটু বাড়ানোর চেষ্টা করবে, ভালো ভালো গাড়ি তাদের বহরে আনার চেষ্টা করবে এবং যদি সম্ভব হয় তাহলে তাদের এই সার্ভিসের মান বজায় রেখে রুট সংখ্যা বাড়াবে। এর মধ্যে আমি পলাশবাড়ি চলে আসি। পলাশবাড়ির থেকে হাতের ডান পাশে গাইবান্ধা রুট, আমাদের বাসটা এখন সেদিক দিয়ে যাচ্ছে আর এখানে আমাকে নামিয়ে দেওয়া হবে। বাসে সবার সাথে বিদায় নিয়ে আমি বাস থেকে নেমে যাচ্ছি। একই সাথে আমার ভ্রমণ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, না আরেকজন আছে।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।